তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কি প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোনো সিমটম বা আলামত আছে অথবা তার বডির স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে নীতিমালার আলোকে তাদের তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজে সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কণ্ঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়ে পুরুষ হয়তো নারীত্বের কোনো আলামত তার মধ্যে আছে তাহলে পুরুষের সমস্ত ফেসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারিত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় শরীর সেটাকে অ্যালাউ করে কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা হিজড়া বা তৃতীয় লিঙ্গে বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়া বা তৃতীয় লিঙ্গের ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ হিজড়া সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা গেল একটা হিজড়া না এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং এসেছে আমি সবাইকে বলছি না অনেকে আসেন যারা হিজড়া কিন্তু অনেকে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢুকার জন্য তিনি মহিলা হিজরা মহিলা টাইপের হিজরা এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন মেডিকেল টেস্টের সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে এটাও এদেশে ঘটেছে দুর্ভাগ্যজনক মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজরা প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায় কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে ঘুম ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামিতাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত তারা জোলমের শিকার তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে আমার ছেলে দীর্ঘ দিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশার থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হব কোরআনে আমল জানাবেন প্রথম কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরীয়তের যে তর্বিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে তো এখন শুধুমাত্র দোয়া দূরত পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন যেন তবা করবেন দ্বিতীয়ত সন্তানের এসলা এবং সংশোধনের জন্য সন্তানকে বিভিন্নভাবে বোঝাবেন তার মধ্যে দাওয়াতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন ইনশাআল্লাহ ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সন্তানের সংশোধনই সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কবুলের যে সময়গুলো আছে শুক্রবার আসরের পরের সময় পাচক তো নামাজের পরের দৈনিক এবং ভোর রাতে তাহাজিদের সময় এগুলো দোয়া কবুলের সময় আরো দোয়া বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের নাম ধরে ধরে আল্লাহ কাছে চকর পানি ফেলে দোয়া করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে দাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ইনশাআল্লাহ বিদিন এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ তাআলা সুপথে ফিরে আন জমুল্লা খের